আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে এসেছি। আজকে আমরা অনুসন্ধানী পাঠের অধ্যায় 13 নিয়ে আলোচনা করব। অধ্যায় 13 হচ্ছে মানবদেহের অঙ্গ এবং তন্ত্র। তো চলো আজকে আমাদের পরে চলে যাই। মানবদেহের অঙ্গ এবং তন্ত্র বলতে আমরা কি বুঝি? অঙ্গ বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে কোষ কাকে বলে। আমরা সকলেই জানি কোষ কাকে বলে। কোষ হচ্ছে জীবদেহের গাঠনিক একককে বোঝায়। জীবদেহের গাঠনিক এবং কার্যিক একককে কোষ বলা হয়। অর্থাৎ কোষ দিয়ে অনেকগুলো কোষ মিলে সেটাই কিন্তু আমাদের দেহ গঠন করছে। তো এখন আমরা যদি দেখি যে এই কোষগুলো কি করবে, এই কোষগুলো অনেকগুলো কোষ একত্রিত হয়ে টিস্যু তৈরি করে, তাই না? এই যে এটা মনে করো যে এখানে একটা কোষ, এভাবে একটা কোষ আমি যদি দিলাম, তাহলে এরকম অনেকগুলো কোষ একত্রিত হয়ে টিস্যু তৈরি করছে। অনেকগুলো টিস্যু যখন একসাথে কাজ করবে তখন ওই টিস্যু একটা অঙ্গ গঠন করবে। কি করবে? একটা অঙ্গ গঠন করবে। যেমন ধরো হচ্ছে আমাদের যে কোনো একটা অঙ্গের কথা চিন্তা করো। যেমন আমি যদি বলি হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড হচ্ছে একটা অঙ্গ। তো এখন এই হৃৎপিণ্ডটা গঠন হওয়ার জন্য অবশ্যই টিস্যুর প্রয়োজন হয়েছে। টিস্যু মানে অনেকগুলো কোষের প্রয়োজন হয়েছে। তো হৃৎপিণ্ডের যে টিস্যু সেটা কিন্তু একটু আলাদা ধরনের হবে। তো এই হৃৎপিণ্ডের টিস্যুটা যেহেতু আলাদা ধরনের, তার মানে সেই হৃৎপিণ্ডটাকে হচ্ছে গিয়ে অন্যান্য অঙ্গ থেকে আলাদা করছে। তো এখন হৃৎপিণ্ড কখনোই একা কাজ করতে পারে না। হৃৎপিণ্ড কি করে? হৃৎপিণ্ড হচ্ছে আমাদের দেহে রক্ত পরিবহন করে। তো হৃৎপিণ্ড কখনোই একা কাজ করতে পারে না। হৃৎপিণ্ডের সাথে তার কিছু সাগরেদেরও প্রয়োজন হয়। যেমন হচ্ছে হৃৎপিণ্ডের রক্ত সরবরাহ করার জন্য ধমনী, শিরা এসবের প্রয়োজন আছে। তার মানে এই যে ধমনী, শিরা বা রক্তনালী এবং হৃৎপিণ্ড মিলে এক ধরনের তন্ত্র গঠন করে, সেটাকে আমরা বলি রক্ত পরিবহন তন্ত্র। তাহলে অনেকগুলো অঙ্গ মিলে কিন্তু তন্ত্র গঠিত হয়। তো আজকে আমাদের অধ্যায়টা হচ্ছে সেই অঙ্গ এবং তন্ত্র নিয়ে। তো চলো দেখি আমাদের বইতে কি বলেছে। আমরা এই অধ্যায়ে কি কি শিখবো? আমরা এই অধ্যায়ে শিখবো ত্বকতন্ত্র সম্পর্কে, শ্বসনতন্ত্র সম্পর্কে এবং রেচনতন্ত্র সম্পর্কে। এক বা একাধিক টিস্যু দিয়ে তৈরি এবং নির্দিষ্ট কাজ করতে সক্ষম প্রাণী দেহের অংশ বিশেষকে অঙ্গ বলে। এই যে একটু আগে আমরা হচ্ছে হৃৎপিণ্ড নিয়ে কথা বললাম, তো হৃৎপিণ্ডের কাজ হচ্ছে রক্ত পরিবহন করা। তাহলে এই হৃৎপিণ্ডটা হচ্ছে এক বা একাধিক টিস্যু দিয়ে তৈরি এবং এই হৃৎপিণ্ড একটা নির্দিষ্ট কাজ করতে সক্ষম, এই জন্য এটাকে আমরা বলছি অঙ্গ। সেরকম আরো আমাদের অনেক অঙ্গ রয়েছে, যেমন ফুসফুস, কিডনি, তারপরে হচ্ছে আমাদের মস্তিষ্ক, বিভিন্ন ধরনের অঙ্গ রয়েছে। দেহের অঙ্গসমূহ নিয়ে জীববিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয় তাকে অঙ্গ সংস্থান বিদ্যা বলা হয়। তাহলে অঙ্গ সংস্থান বিদ্যা কোনটা? যে বিদ্যায় বা যে শাখায়, জীববিজ্ঞানের যে শাখায় দেহের অঙ্গ নিয়ে আলোচনা করা হচ্ছে তাকে বলা হয় অঙ্গ সংস্থান বিদ্যা। অবস্থান ভেদে মানবদেহে দুই ধরনের অঙ্গ রয়েছে। কয় ধরনের অঙ্গ রয়েছে? দুই ধরনের অঙ্গ। কিরকম?
চোখ, কান, নাক, হাত, পা, মাথা এগুলোকে বলা হয় বাহ্যিক অঙ্গ। অর্থাৎ বাহ্যিক অঙ্গ বলতে যে অঙ্গগুলোকে আমরা বাইরে থেকে দেখতে পাই, যেমন আমরা মাথা দেখতে পাই, চোখ দেখতে পাই, কান, হাত, পা এগুলো দেখতে পাচ্ছি, তাহলে এগুলো হবে বাহ্যিক অঙ্গ। আর যে অঙ্গগুলোকে আমরা বাইরে থেকে দেখতে পাবো না, আমাদের দেহের ভিতরে অভ্যন্তরে অবস্থান করবে, সেগুলোকে আমরা বলবো অভ্যন্তরীণ অঙ্গ। যেমন পাকস্থলী, ডিউডেনাম, ইলিয়াম, মলাশয়, হৃৎপিণ্ড, অগ্নাশয়, প্লীহা, ফুসফুস, বৃক্ক, শুক্রাশয়, ডিম্বাশয়, এগুলো হচ্ছে মানবদেহের অভ্যন্তরীণ অঙ্গ। এখন অভ্যন্তরীণ অঙ্গ নিয়েও কিন্তু পড়াশোনা করতে হয় আলাদা করে, আবার বাহ্যিক অঙ্গ নিয়েও কিন্তু আলাদাভাবে পড়াশোনা করতে হয়। শরীরের বাইরের অঙ্গগুলো নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় বহি অঙ্গ সংস্থান। বহি মানে হচ্ছে বাইরে, তাহলে বাইরের অঙ্গগুলো নিয়ে যে শাখা আলোচনা করা হবে তাকে বলা হবে বহি অঙ্গ সংস্থান বিদ্যা। আর ভিতরের অঙ্গগুলোকে নিয়ে যে শাখা আলোচনা করা হবে তাকে বলা হয় অন্ত অঙ্গ সংস্থান বিদ্যা। তোমরা জানো পরিপাক, শ্বসন, রেচন, প্রজনন ইত্যাদি শারীরবৃত্তীয় কাজ করার জন্য প্রাণীদেহে কতগুলো অঙ্গের সমন্বয়ে বিভিন্ন তন্ত্র গঠিত হয়। তোমাদেরকে কিন্তু আমি বলে দিয়েছি তন্ত্র বলতে আসলে কি বোঝানো হচ্ছে। তন্ত্র বলতে অনেকগুলো অঙ্গ মিলে যখন একটা নির্দিষ্ট কাজ করবে তখন সেটাকে আমরা একসাথে বলবো, মানে একটা নির্দিষ্ট তন্ত্র বলবো। যেমন হচ্ছে পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র মানে আমরা যে খাবারগুলো খাই সে খাবারগুলো খাওয়ার সাথে যে নালীগুলো, যে গ্রন্থিগুলো জড়িত এবং খাবারটা পরিপাক হবে, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে যে তন্ত্রে রয়েছে সেই তন্ত্রটাকে আমরা বলবো পরিপাকতন্ত্র। শ্বসনতন্ত্র বলতে কি বোঝানো হচ্ছে, এই যে আমরা জানি ফুসফুসের মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস মানে আদান প্রদান করছি, মানে আমরা অক্সিজেনটা গ্রহণ করছি, কার্বন ডাইঅক্সাইডকে বের করছি। তো ফুসফুস এখানে প্রধান কাজ করলেও তার সাথে কিন্তু আরো কিছু অঙ্গের প্রয়োজন আছে। এখন প্রতিটা অঙ্গটাকে মানে যে যারা হচ্ছে শ্বসন কাজে অংশ নেয় সেই অঙ্গগুলোকে নিয়ে তৈরি হচ্ছে শ্বসনতন্ত্র। ঠিক সেভাবে রেচনতন্ত্র, প্রজননতন্ত্র কিন্তু আমাদের দেহে রয়েছে। তো ষষ্ঠ শ্রেণীতে তোমাদের মানবদেহের এরকম 10টি তন্ত্রের কথা বলা হয়েছিল। এই ক্লাসে আমরা হচ্ছে গিয়ে তিনটা তন্ত্র সম্পর্কে জানবো, একটা হচ্ছে ত্বকতন্ত্র, একটা শ্বসনতন্ত্র, আরেকটি হচ্ছে রেচনতন্ত্র। তো চলো এখন আমরা প্রথমে জানবো ত্বকতন্ত্র সম্পর্কে। আমাদের শরীরের একেবারে বাইরের আবরণটি হচ্ছে ত্বক। আমরা যখন কারোর দিকে তাকাই প্রথমে আমাদের যেটা সবার কাছে দৃশ্যমান হবে সেটা হচ্ছে যে আমাদের ত্বক বা স্কিন। তো এই ত্বক কি করে? এই ত্বক হচ্ছে আমাদেরকে রোদ তাপ থেকে, জীবাণুর আক্রমণ থেকে, ধুলাবালি থেকে আমাদের শরীরের ভিতরের যে অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলোকে রক্ষা করে। দেখো তোমাদের বইতে ঠিক একই কথাই বলেছে, আমাদের শরীরকে রোদ, তাপ, জীবাণুর আক্রমণ কিংবা আঘাত থেকে আমাদের রক্ষা করে থাকে। এটি শরীরের ভেতরকার জলীয় বাষ্পকে শরীরের ভেতরে সংরক্ষণ করে এবং আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ত্বক আমাদের স্পর্শের অনুভূতি দেয় এবং আমরা উষ্ণ কিংবা শীতল তাপমাত্রার অনুভূতিও এই ত্বকের মাধ্যমে পেয়ে থাকি। তাহলে হচ্ছে এই যে আমরা ত্বক দিই, যেমন আমার যদি বুঝতে হয় যে কোনো একটা বস্তু ঠান্ডা নাকি গরম, সেটা আমরা কিভাবে বুঝি? সেই বস্তুটাকে স্পর্শ করে। স্পর্শ করলে সেই বস্তুটা স্পর্শ করার পরে আমরা প্রথমেই যেটা বুঝতে পারি সেটা হচ্ছে কি ওই বস্তুটা ঠান্ডা নাকি গরম। এই ত্বকের মাধ্যমেই কিন্তু আমরা সেই অনুভূতিটা বুঝতে পারি। বুঝতে পেরেছি? অনুভূতিটা আমরা অনুভূতির মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেই বস্তুটা কোন তাপমাত্রায় আছে। তাছাড়া আমাদের শরীরের ভিতরে যে পানি রয়েছে, সেখান শরীরের ভিতরে যে জলীয় বাষ্প রয়েছে সেটা শরীরের ভিতরে সংরক্ষণ করে। শরীরের ভিতরে সংরক্ষণ করার মানে আমাদের যে বডি টেম্পারেচার সেটা যাতে একটু ভারসাম্য রক্ষা করে থাকে। আমাদের বডি টেম্পারেচারটাকে বাড়াতেও দিবে না, আবার একেবারে কমাতেও দিবে না, তাতে কিন্তু আমাদের শরীরের ভিতরে ক্ষতি হয়ে যেতে পারে। ঠিক আছে, রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ঘটবে না যদি আমাদের শরীরে এই তাপমাত্রাটা ভারসাম্য রক্ষা করতে না পারে। আচ্ছা, আমাদের শরীরের বাইরের আবরণে রয়েছে ত্বক, নখ, চুল, গ্রন্থি, ত্বকের ভিতরকার স্নায়ু এবং রক্তনালী, এবং এইসব মিলিয়ে গঠিত হচ্ছে আমাদের ত্বকতন্ত্র। তাহলে আমাদের ত্বকতন্ত্রে কি কি রয়েছে? অবশ্যই নখ রয়েছে, নখের সাথে দেখো এখানে নখ রয়েছে, তা মানে ত্বকের সাথে নখ থাকবে, চুল থাকবে, বিভিন্ন গ্রন্থি থাকবে, ত্বকের ভিতরে স্নায়ু থাকবে এবং রক্তনালী থাকবে। এই সমস্ত অংশ মিলে কি তৈরি হবে? আমাদের ত্বকতন্ত্র তৈরি হবে। আমাদের দেহের সবচেয়ে বড় তন্ত্রই হচ্ছে এই ত্বকতন্ত্র। কিভাবে তোমরা নিজেরা একটু বুঝো, তাহলেই মানে তোমরা নিজেরা একটু চিন্তা করো। দেখো আমাদের মাথা থেকে শুরু করে একদম পা পর্যন্ত পুরো দেহটাই কিন্তু ত্বক দিয়ে আবৃত। এই জন্য আমরা বলতে পারি যে মানব দেহের সবচেয়ে বড় তন্ত্রই হচ্ছে ত্বকতন্ত্র। ঠিক আছে, এখন আমরা ত্বকতন্ত্র সম্পর্কে বিস্তারিত জানবো এবং বিস্তারিত জানার জন্য তোমাদের অবশ্যই বইটা খুলে দেখতে হবে যে তোমাদের বইতে একটা ছবি আছে, এই ছবিটার সাথে তোমাদের পড়াটা কিন্তু মিলাতে হবে। এই যে আমাদের ত্বক দেখতে অনেকটা এরকম হয়, ত্বকেরও কিন্তু আবার হচ্ছে কি তিনটে স্তর রয়েছে, তিনটে স্তরের নাম আমরা জানবো, তিনটে স্তরের ত্বকের কোন অংশগুলো থাকে সেটাও আমরা জানবো। প্রথমে দেখো আমাদের দেহের ত্বকের ওজন কত। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহ ত্বকের ওজন প্রায় 3 কেজির কাছাকাছি। তার মানে চিন্তা করো আমাদের দেহর তো একটা আলাদা ওজন রয়েছে, কিন্তু আমাদের ত্বকেরও আবার আলাদা একটা ওজন রয়েছে। সেটা কত? একজন পূর্ণবয়স্ক মানুষের দেহ ত্বকের ওজন প্রায় 3 কেজির কাছাকাছি, কম না কিন্তু। তোমার মনে হতে পারে স্কিন, কারো স্কিন পাতলা, কারো স্কিন মোটা, তোমার মনে হতে পারে স্কিনের আবার কি ওজন। দেখো আমাদের ত্বকের কিন্তু প্রায় খুব ভালো মতো একটা ওজন রয়েছে। এটা প্রায় 2 মিলিমিটার পুরু। পুরু বলতে মোটা বোঝানো হচ্ছে যে এটা কতটুকু পুরু হতে পারে, মানে কতটুকু মোটা হতে পারে। তো এইটা প্রায় 2 মিলিমিটার পুরু হতে পারে। তবে ত্বকের কোথাও কোথাও এই ত্বকটা হচ্ছে কম পুরু হতে পারে, আবার কখনো বেশি পুরু হতে পারে। কম পুরু কোনটা? কম পুরু বলতে যেটা হচ্ছে ত্বকটা খুব পাতলা হবে, যেমন চোখের পাতা। তুমি একটু তোমার চোখের পাতাটা ধরে দেখো, সেটা কিন্তু অনেক পাতলা। চোখের পাতা যদি তুমি ধরো দেখবে সেটা অনেক পাতলা। আবার তুমি তোমার হাতের এই ত্বকে একটু হাত দাও, দেখবা যে এই ত্বকটা কিন্তু একটু মোটা, মানে হচ্ছে তোমার যে চোখের পাতার যে ত্বকটা তার থেকে এটা কিন্তু মোটা হবে, বুঝতে পেরেছো? আবার কোথাও হচ্ছে বেশ পুরু। তুমি এবার তোমার পায়ের তলার দিকে তাকাও, পায়ের তলাটা একটু ধরে দেখো, সে পায়ের তলার চামড়াটা কিন্তু খুবই মোটা, ঠিক আছে? এইটার সাথে কিন্তু দেহের অন্যান্য ত্বকের কোনো মিল পাবা না। কারণ কি, আমরা কিন্তু হাঁটাচলা করি, তো হাঁটাচলা করার জন্য আমাদের দেহের সমস্ত ভর আমাদের পায়ের উপরে থাকে, এই জন্য পায়ের ত্বকটা কিন্তু একটু পুরু হতেই হয়। মানুষের ত্বক বা চামড়া কয়টা স্তরে বিভক্ত? তিনটা স্তরে বিভক্ত। একটু আগে আমরা ছবিতে দেখেছি তিনটা স্তরে বিভক্ত। তো প্রথম স্তরের নাম হচ্ছে এপিডার্মিস, দ্বিতীয় স্তরের নাম হচ্ছে ডার্মিস, আর তৃতীয় স্তরের নাম হচ্ছে হাইপোডার্মিস। তাহলে কয়টা স্তর? তিনটা স্তর। কি কি? এপিডার্মিস, ডার্মিস, তারপর হচ্ছে হাইপোডার্মিস। এখন দেখো এপিডার্মিসে কোনটা রয়েছে? এপিডার্মিস হচ্ছে সবচেয়ে উপরের স্তর, তার মানে স্কিনের সবচেয়ে উপরের স্তর আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে এপিডার্মিস। এবং এটা কি, এটা দিয়ে আমরা কি বুঝতে পারি? এটা দিয়ে আমরা বুঝতে পারি একজন মানুষের ত্বক কি রকম হয়, পুরু হয় নাকি কম পুরু হয়, আমাদের গায়ের রংটা কেমন সেটা আমরা বুঝতে পারি। তাছাড়া এই ত্বকের উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ত্বকের উপরে কি কি থাকে বলতো? পশম থাকে, মানে হচ্ছে লোম থাকে, নখ থাকে, চুল থাকে। এই ত্বকের উপরের স্তরেই কিন্তু আমরা এগুলো দেখতে পাই। তাহলে দেখো তোমাদের বইতে কি বলেছে, এটা একেবারে উপরের স্তর, ত্বকের স্তরটিকে আমরা দেখতে পাই এবং স্পর্শ করতে পারি। অবশ্যই যেটা তোমাদের বললাম যে আমরা কিন্তু এটা স্পর্শ করতে পারছি। এটা আমাদের গায়ের রং নির্ধারণ করে, আর ত্বকের মানে শরীরের পানি প্রতিরোধক একটা আবরণ হিসেবে কাজ করে। দেখো আমাদের শরীরে যদি আমরা পানি ঢালি, সেই পানিটা কিন্তু আমাদের দেহের ভিতরে, সমস্ত পানি কিন্তু আমাদের দেহের ভিতরে কখনোই ঢুকে যাবে না। কেন ঢুকে যাবে না? কারণ এই ত্বকটা সেই পানি প্রতিরোধক ক্ষেত্র হিসেবে কাজ করবে, মানে পানিটাকে প্রতিরোধ করছে, যে পানিটাকে ভিতরে ঢুকতে দিবে না। তার মানে এই ত্বকের উপরের স্তরটা পানি প্রতিরোধক হিসেবে, আলো তাপ এদের প্রতিরোধক হিসেবে আমাদের দেহটাকে রক্ষা করে যাচ্ছে। এরপর হচ্ছে ডার্মিস। ডার্মিস কোনটা? এটা এপিডার্মিসের পরবর্তী স্তর, তার মানে এপিডার্মিসটাকে ভেদ করে যদি আমি এর পরের স্তরে যাই তাহলে সেটা যে অংশটা আমরা পাবো সেটাকে বলা হয় ডার্মিস। ডার্মিসে কি থাকে? ডার্মিসে হচ্ছে এইটা সবচেয়ে পুরু থাকে এবং এটার মধ্যে লোমের গোড়া পাওয়া যাবে, ঘাম থাকবে এবং হচ্ছে কি ঘাম গ্রন্থি এবং তেল গ্রন্থি থাকবে। তাহলে এই ডার্মিসটা হচ্ছে সবচেয়ে পুরু, পুরু দেখে এটার মধ্যে বিভিন্ন গ্রন্থি থাকবে, যেমন ঘাম গ্রন্থি, তেল গ্রন্থি, এবং হচ্ছে আমরা যে লোমের কথা বলেছি সেই লোমের গোড়াটা আমরা দেখতে পাবো ডার্মিসের মধ্যে রয়েছে। ঘাম গ্রন্থি থেকে আমাদের শরীরের ঘাম নিঃসরণ হবে, আর একটা হচ্ছে তেল গ্রন্থি থেকে আমাদের ত্বক থেকে তেল বের হবে। এরপরে দেখো হাইপোডার্মিস, এটা একদম ভিতরের স্তর, একদম নিচের স্তর। এটা মূলত হচ্ছে চর্বি দিয়ে গঠিত। কি দিয়ে গঠিত? চর্বি দিয়ে গঠিত, ঠিক আছে? এটা একদম হচ্ছে মানে চর্বিটা তাহলে আমাদের কোন স্তরে রয়েছে? আমাদের ত্বকের স্তরের নিচেই, মানে ত্বকটার নিচেই কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ত্বকের নিচেই চর্বিটা থাকবে। এই চর্বিটা কোন স্তরে রয়েছে? হাইপোডার্মিস স্তরে রয়েছে। এই স্তরটা কি করে? আমাদের তাপমাত্রা তারতম্য থেকে রক্ষা করে। চর্বির কাজ কি? চর্বির কাজ হচ্ছে গিয়ে আমাদের দেহটাকে উষ্ণ রাখা, যাতে আমাদের মানে ঠান্ডার সময় যাতে বেশি ঠান্ডা না লাগে। তো এই চর্বিটা কিন্তু আমাদের দেহের তাপমাত্রাটাকে তাপমাত্রা ভারসাম্য রক্ষা করছে। তাহলে এই তিনটা স্তর মিলে তৈরি হচ্ছে আমাদের ত্বক। এখন আমরা একটু ছবিটা খেয়াল করি, ছবিটা তোমাদের বইতে দেখবে যে রয়েছে। এই যে দেখো, এই ছবিটা খেয়াল করো, এখানে তিনটা স্তরের নাম দিয়েছি। এটা হচ্ছে প্রথম স্তর, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম স্তর এপিডার্মিস, দ্বিতীয় স্তর হচ্ছে ডার্মিস, আর তৃতীয় স্তরের নাম হচ্ছে হাইপোডার্মিস, ঠিক আছে। এপিডার্মিস যেটা হচ্ছে উপরে থাকে, যে ত্বকটা আমরা যে ত্বকের যে অংশটা দেখতে পাই, দেখো তো এপিডার্মিসে কি কি দেখা যাচ্ছে। এপিডার্মিসে দেখা যাচ্ছে যে এই যে চুল দেখা যাচ্ছে, আবার হচ্ছে চুল বলতে আমি এখানে চুলের ছবি দিয়েছে। আর যদি লোম হয়, এই যে যেমন আমাদের হাতে পায়ে লোম থাকে, তো লোমটাও কিন্তু আমাদের এই এপিডার্মিসে রয়েছে। এরপরে দেখো ডার্মিস, ডার্মিস হচ্ছে ভিতরের স্তর, এবং ভিতরের স্তরটা কিন্তু বেশ বড়, খেয়াল করলে বুঝতে পারবে ভিতরের স্তরটা কিন্তু বেশ বড়, ঠিক আছে। এই যে দেখো ভিতরের স্তরটা কিন্তু অনেক বড়, প্রায় এতটুকু জায়গা জুড়ে কিন্তু ডার্মিস রয়েছে। তাহলে ডার্মিসে কি কি রয়েছে দেখো, চুলের, এই যে দেখো চুলের গোড়া রয়েছে, যে চুলের গোড়া আমরা দেখতে পাচ্ছি। আবার ঘাম গ্রন্থির একটা কথা জেনেছি যে ঘাম গ্রন্থি রয়েছে, দেখো ঘাম গ্রন্থি, যেখানে এরকম ঘাম গ্রন্থি থাকে, এখান থেকে ঘাম বের হয়ে যে ত্বকের ভিতর দিয়ে আমাদের শরীরে ঘামটা বের হয়ে যাবে। তাছাড়া স্নায়ু রয়েছে, স্নায়ু যেটা স্নায়ুর এই অংশটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডার্মিসে রয়েছে, বাট স্নায়ুটা ডার্মিসেই থাকবে। এরপরে একদম ভিতরের স্তরের নাম হচ্ছে কি, একদম নিচের স্তর, সেটার নাম হচ্ছে কি হাইপোডার্মিস। এই হাইপোডার্মিসে কি থাকছে, হাইপোডার্মিসে দেখো চর্বির একটা লেয়ার থাকছে, এই জায়গাটা চর্বির একটা আমরা লেয়ার দেখতে পাবো। তাহলে এটাই হচ্ছে আমাদের মানে ত্বকের গঠন, ত্বকটা এই তিনটে স্তরেই বিন্যস্ত থাকে। এখন আসি ত্বকের ক্ষেত্রে আমরা ত্বকের দিকে তাকালে কিছু অংশ দেখতে পাই, যেমন নখ দেখতে পাই, চুল দেখতে পাই, এগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। নখ হচ্ছে আমাদের হাত এবং পায়ের আঙ্গুলকে সুরক্ষা দেয়। নখ কি করছে? আমাদের হাত এবং পায়ের আঙ্গুলকে সুরক্ষা প্রদান করছে। কিভাবে? এইটা পাঁচটা ভাগে বিভক্ত। এই পাঁচটা ভাগ আমরা একটু ভালো করে দেখি। পাঁচটা ভাগ হচ্ছে প্রথমটা যেটা, সেটাকে আমরা বলছি নেল প্লেট। তাহলে নেল বলতে তো আমাদের নখকে বোঝানো হয়, তাহলে নেল প্লেট কোনটা? তো নখের শক্ত অংশটুকু যেটা আমরা দেখতে পাই তাকে নেল প্লেট বলে। তাহলে আমরা যদি নখের দিকে তাকাই, দেখো আমরা কিন্তু নখের দিকে তাকালে একটা শক্ত অংশ দেখতে পাচ্ছি, এই শক্ত অংশটাকে আমরা সাধারণত নখ বলে থাকি, কিন্তু এটাকে মানে সায়েন্সের ভাষায় এটাকে কি বলা হচ্ছে? নেল প্লেট বলা হচ্ছে, ঠিক আছে, নেল প্লেট, ওকে। আচ্ছা, এরপরে নেল বেড। নেল বেড কি? নখের নিচে চামড়ার আবরণটি হচ্ছে নেল ব্লেড। যদি তোমরা কখনো দেখো নখ কাটার পরে দেখবে কি যে এই জায়গাটা একটা পাতলা চামড়ার আবরণ আছে। অনেকের ক্ষেত্রে পাতলা চামড়ার আবরণটা যদি কখনো কেটে যায় তখন কিন্তু ব্যথা অনুভূত হয়। তো এই ক্ষেত্রে তুমি যদি পাতলা চামড়ার আবরণটা দেখো, এই নখের নিচে ওগুলো থাকে, তো নখের নিচে থাকা চামড়ার আবরণটাকে বলা হচ্ছে নেল বেড, ঠিক আছে। আচ্ছা, কিউটিকল, কিউটিকল বলতে বোঝানো হয় নখের গোড়ার পাতলা চামড়াটিকে কিউটিকল বলে। তাহলে নখের যদি আমি গোড়ার দিকে তাকাই, মানে আমাদের যে নখের গোড়া যেটা আছে সেই নখের গোড়ার দিকে একটা পাতলা চামড়ার আবরণ থাকে, এইটাকে বলা হচ্ছে কিউটিকল। কি বলা হচ্ছে? কিউটিকল বলা হচ্ছে।
ম্যাট্রিক্স, নখের গোড়া যেটা নখের বৃদ্ধি ঘটায় সেটা হচ্ছে ম্যাট্রিক্স। এখন নখের বৃদ্ধি কোনটা ঘটায় এটা তো আমরা বুঝতে পারবো, মানে এখান থেকে তো হয়তো বুঝতে পারবো না, বাট নখ কিন্তু বড় হয় এটা আমরা সকলে জানি। এখন নখের একদম গোড়ার দিকে নখের যে অংশটা, নখের যে গোড়াটা বা সেটা যে নখের বৃদ্ধি ঘটাচ্ছে, এই বৃদ্ধি ঘটানোর যে অংশটা তাকেই বলা হচ্ছে ম্যাট্রিক্স। তো আমরা সচরাচরভাবে বুঝতে পারবো না, আসলে নখের গোড়াটাকেই ম্যাট্রিক্স বলতে পারি। দেখো এর পরের অংশের নাম হচ্ছে লুনুলা। এটাকে বলা হচ্ছে নখের সাদা অগ্রভাগকে লুনুলা বলা হয়। তো সাদা অগ্রভাগ বলতে যে সাদা যে মাথাটা আমরা যেটা দেখতে পাই যে নখের অংশটা বের হয়ে মানে বড় হচ্ছে, তো এই অংশটাকে আমরা বলবো লুনুলা। আচ্ছা, তাহলে আমাদের নখের বৃত্তান্ত আমরা কিন্তু বুঝে গিয়েছি, নখের কোন অংশের নাম কি। এরপরে আসো আমরা চুল সম্পর্কে জানি। চুলেরও কিন্তু এরকম কিছু নাম আছে, তো চলো দেখি। চুল আমাদের মাথার তাপমাত্রা সংরক্ষণে সহায়তা করে, চোখের ভুরু এবং পাতা চোখকে ধুলাবালি থেকে রক্ষা করে। এখন দেখো চুল হচ্ছে, আমরা একজন মানুষের চুল কোথায় দেখতে পাই? মাথাতে দেখতে পাই। তো মাথায় যখন চুল থাকে তার মানে হচ্ছে মাথার তাপমাত্রা সংরক্ষণে এই চুলটাকে ব্যবহার করা হচ্ছে। কারণ মাথায় যাতে হচ্ছে অনেকে দেখা যায় যে শীতকালে মানে মাথাটাতে হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়ে যায়, যাতে ঠান্ডা না পড়ে চুলটা কিন্তু সেই ঠান্ডা থেকে মাথাটাকে রক্ষা করতে পারে। আবার আমাদের দেখো চোখের ভ্রু যেটা, ঠিক আছে, চোখের ভ্রু আর হচ্ছে এই যে যেটা হচ্ছে তোমার চোখের পাতা, চোখের ভ্রু এবং পাতা, এগুলোও কিন্তু চুলের এক ধরনের চুল, তাই না? খেয়াল করে দেখো এগুলোও কিন্তু এক ধরনের চুল। তাহলে এগুলোও কে কি করবে? এগুলোও হচ্ছে চোখটাকে ধুলাবালি থেকে রক্ষা করবে। কারণ যখন আমরা চোখ বন্ধ করব তখন মানে ধুলাবালি দেখলে তো আমরা চোখ বন্ধ করি, তাছাড়া হচ্ছে ধুলাবালিগুলো এই মানে ভ্রু বা পাতাতে আটকে যেতে পারে। এখন আমরা দেখি চুল কি দিয়ে তৈরি। চুল হচ্ছে কেরাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, খুবই ইম্পর্টেন্ট এই প্রোটিনের নাম। তো কেরাটিন নামক প্রোটিন হচ্ছে চুলটাকে শাইন করে এবং চুলের মসৃণতা রক্ষা করে। আচ্ছা, এখন দেখি চুলটা কয় ভাগে বিভক্ত। চুলকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ দেখি, নাম হচ্ছে কি হেয়ার শ্যাফট। হেয়ার শ্যাফট বলতে বোঝানো হয় চুলের এই অংশটুকু আমরা দেখতে পাই। তার মানে আমরা চুলের যে কালো অংশ, মানে আমাদের চুল যে কালার, আমার তো চুল কালো, তাহলে আমি চুলের যে অংশটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে হেয়ার শ্যাফট। হেয়ার ফলিকন, এটি হচ্ছে ত্বকে ক্ষুদ্র টিউবের মতো একটা গঠন যেখানে চুলটি থাকে। তার মানে চুল থাকার জন্য যে অংশটাতে, মানে চুল যে অংশটাতে রয়েছে ত্বকের, সেই অংশটাকে বলা হচ্ছে হেয়ার ফলিকন এবং দেখতে কিন্তু এটা ক্ষুদ্র টিউবের মতো। এরপরে দেখো হেয়ার বাল্ব, এটা হচ্ছে চামড়ার নিচে চুলের যে অংশ চুলকে বৃদ্ধি পেতে সাহায্য করে তাকে হেয়ার বাল্ব বলা হয়। তাহলে চামড়ার নিচে চুলের গোড়াটা কিন্তু থাকে চামড়ার নিচে। তো এখন ত্বকের আমাদের যে মাথার যে ত্বক সেটার এক নিচে রয়েছে চুলের অংশ, তো চুলের যে অংশটা চুলকে বৃদ্ধি পেতে সাহায্য করে তাকে কিন্তু হেয়ার বাল্ব বলা হয়। তাহলে আমরা দেখলাম যে চুলটাকেও হচ্ছে গিয়ে তিনটা ভাগে ভাগ করা হচ্ছে, হেয়ার শ্যাফট, হেয়ার ফলিকন এবং হেয়ার বাল্ব। এরপরে যদি তোমার কখনো চুল ছিঁড়ে যায় তখন চুল ছিঁড়লে অবশ্যই তুমি চুলটাকে নিয়ে একটু গবেষণা করে দেখবে যে চুলের ভিতরে কি কি রয়েছে। এরপরে আসো আমরা গ্রন্থি সম্পর্কে জানবো। গ্রন্থি বলতে কাকে বোঝানো হচ্ছে? ত্বকের সর্বত্র নানা রকম গ্রন্থি রয়েছে। তো এই যেগুলো থেকে কি বের হবে, যেগুলো থেকে জলীয়, তৈলাক্ত কিংবা লবণাক্ত দ্রব্য চামড়ার ভেতর থেকে চামড়ার উপরে নির্গত হয়। তাহলে আমাদের যে দেখবা যে অনেক সময় ঘাম হলে আমাদের ত্বকটা একটু ভেজা থাকে, তারপরে মনে করো অনেকের স্কিন হচ্ছে তৈলাক্ত হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে মুখে, নাকের এই পাশটা বা গালের এই জায়গাটা খুব, কপালের এই জায়গাটা তেল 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 একটা ভাব থাকে, ঠিক আছে। এই যে তৈলাক্ত ভাব, এই যে জলীয় ভাব, এগুলো কোত্থেকে আসছে? এগুলো কিন্তু আসলে আমাদের দেহের ভিতর থেকে চামড়ার ওপরে, মানে চামড়ার ভেতর থেকে চামড়ার বাইরে নির্গত হয়ে আসছে। তো কিসের জন্য, কিভাবে নির্গত হয়ে আসছে, কোন জায়গা থেকে বের হয়ে আসছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যে জায়গাগুলো থেকে এই তেল, এই পানি বের হয়ে আসছে, সেগুলোকে কিন্তু এক একটাকে গ্রন্থি বলা হয়। তো এখন আমরা গ্রন্থিগুলো জানি যে ত্বকের নিচে কি কি গ্রন্থি রয়েছে। প্রথম যে গ্রন্থি সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে সুডোরিফেরাস গ্রন্থি। এটা থেকে কি বের হয়? এটা থেকে হচ্ছে আমাদের শরীর থেকে ঘাম নির্গত করে। তাহলে সুডোরিফেরাস গ্রন্থি থেকে কি বের হবে? ঘাম বের হবে, মানে এটা আসলে ঘাম গ্রন্থিকে নির্দেশ করছে। এরপরে দেখো সেরাকিউস গ্রন্থি, এটা হচ্ছে কি করবে? এটা শরীর থেকে তৈলাক্ত পদার্থ নির্গত করে। তার মানে আমি বলতে পারি এটা হচ্ছে তেল গ্রন্থি। তার মানে তেল গ্রন্থি থেকে আমাদের চামড়ার নিচে যে তেল গ্রন্থি রয়েছে সেখান থেকে তেল নিঃসরণ হয়, আমাদের চামড়ার নিচে যে ঘাম গ্রন্থি হচ্ছে সেখান থেকে ঘাম নিঃসরণ হয়। তাহলে ঘাম গ্রন্থি তো আমরা একটু আগে বললাম সুডোরিফেরাস গ্রন্থি, এটা থেকে এটা ঘাম গ্রন্থি বলবো। আর যে তৈল গ্রন্থি থাকে সেখান থেকে তৈলাক্ত পদার্থ নির্গত করে এবং আমাদের স্কিনটাকে আরো বেশি তৈলাক্ত করে ফেলে। এরপরে দেখো হচ্ছে সেরামিউনাস গ্রন্থি। সেরামিউনাস গ্রন্থি এগুলো কি করে? আমাদের কানে ইয়ার ওয়াক্স নির্গত করে। এই জিনিসটা হচ্ছে কানের ময়লা, ঠিক আছে। দেখবে যে আমাদের কানের ভিতরে অনেক সময় ময়লা জমতে জমতে একটু মোটা মোমের মতো এক ধরনের শক্ত গঠন তৈরি করে ফেলে, এটাকেই বলা হয় ইয়ার ওয়াক্স। এটা তৈরি করে কি? এটা হচ্ছে আমাদের কানের ভিতরে যে কানের ভিতরেও তো আমাদের ত্বকের একটা অংশ রয়েছে, তো এই চামড়ার নিচে সেরামিউনাস গ্রন্থি থেকে আমাদের এই কানে এয়ার ওয়াক্স তৈরি হয়। এবং এয়ার ওয়াক্স কিন্তু বেশি দিন রাখা যাবে না, কানের ময়লা কিন্তু বেশি দিন রাখলে সমস্যা হতে পারে, তো সেই ক্ষেত্রে অবশ্যই কানটা পরিষ্কার রাখতে হবে। ম্যামারি গ্রন্থি, ম্যামারি গ্রন্থি কোনটা? এটা হচ্ছে মানুষের বুকে থাকে। ম্যামারি গ্রন্থিগুলো মানুষের বুকে থাকে, বিশেষ করে হচ্ছে গিয়ে মায়েদের বা মহিলাদের বুকে থাকবে। এটার কাজ হচ্ছে মায়ের বুকের দুধ এই গ্রন্থি থেকে নির্গত হয়। তো যখন সন্তান পৃথিবীতে আসে তখন হচ্ছে মায়েদের যে ম্যামারি গ্রন্থি আছে সেখান থেকে দুধ বের হবে এবং সেগুলো কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো হয়, ঠিক আছে। তো এই গ্রন্থি থেকে দুধ নিঃসরণ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের দেহে, মানুষের ত্বকের নিচে কিন্তু অনেকগুলো গ্রন্থি রয়েছে। একটা হচ্ছে সুডোরিফেরাস গ্রন্থি, একটা সেরাকিউস গ্রন্থি, একটা সেরামিউনাস গ্রন্থি এবং আরেকটা হচ্ছে ম্যামারি গ্রন্থি। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই যে আমরা অনেক কিছু জেনেছি, গ্রন্থি সম্পর্কে জেনেছি, ত্বক সম্পর্কে জানলাম, নখ সম্পর্কে জানলাম, চুল সম্পর্কে জানলাম, এই যে পুরো ত্বকতন্ত্র সম্পর্কে জানলাম, এই ত্বকতন্ত্রের কাজ কি? এই ত্বকতন্ত্রের অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই ত্বকতন্ত্রের প্রধান কাজ কি জানো? আমাদের শরীরটাকে হচ্ছে বাইরের আঘাত থেকে রক্ষা করা।
ত্বকতন্ত্রের কাজ। ত্বক আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তন্ত্র। ত্বককে অনেক সময় বাইরের বৈরী পরিবেশের বিরুদ্ধে শরীরের প্রথম প্রতিরোধ হিসেবে বিবেচনা করা হয়। ত্বকতন্ত্র আমাদের জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে, আঘাত কিংবা ক্ষতস্থানের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করে এবং আঘাত নিরাময় করে। এটি সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকেও শরীরকে রক্ষা করে। আচ্ছা, তাহলে প্রথমে বলেছি আমাদের শরীরটাকে রক্ষা করবে কিভাবে? এই যে বাইরের যে বৈরী পরিবেশ, যেমন ঝড় বৃষ্টি হচ্ছে বা অনেক জোরে বাতাস হচ্ছে, সেখান থেকে আমাদের দেহের ভিতরের সকল অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করছে এই ত্বক। এমনকি এই যে আমাদের শরীরে যে পানি পড়ছে বা আমরা যে বাইরে চলাফেরা করছি, অনেক ধুলাবালি চারপাশে, এই ধুলাবালির মধ্যে কিন্তু অনেক জীবাণু রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে, ভাইরাস রয়েছে। এগুলো যাতে সহজে আমাদের দেহের ভিতরে প্রবেশ করতে না পারে, এই জন্য শরীরের প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ত্বক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কি, ত্বকের মধ্য দিয়ে প্রথমত ত্বকের মধ্য দিয়ে কিন্তু তোমার ধুলাবালি বলো, পানি বলো, বাতাস, তারপরে হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি, ভাইরাস বা জীবাণু, অর্থাৎ কোনো ধরনেরই খারাপ কিছু আমাদের শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে না। কারণ কি? কারণ বাইরে একটা ত্বকের মতো একটা আবরণ রয়েছে, আমার ত্বক দিয়ে হচ্ছে আমাদের পুরো শরীরটাকে ঘিরে রাখা হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম প্রতিরোধ হিসেবে বিবেচনা করা হয় ত্বককে। তাছাড়া হচ্ছে কি, মানে যদি তোমার এরকম হয় যে ত্বকে আঘাত লেগে গেছে, তো আঘাত লাগলো বা ত্বকটা কেটে গেল, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কোষ বিভাজনের মাধ্যমে ওই ত্বকের গর্তটা পূরণ হয়ে যায়, ক্ষতস্থানটা পূরণ হয়ে যায়। সেটা কেন? কারণ হচ্ছে যাতে বাইরের জীবাণুগুলো খুব দ্রুত আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে না পারে, ঠিক আছে? এবং আঘাত নিরাময় করবে, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের শরীরটাকে রক্ষা করবে। তাহলে ত্বকতন্ত্র কিন্তু প্রথম কথা হচ্ছে ত্বক কিন্তু কি করছে, আমাদের শরীরটাকে রক্ষা করছে, আমাদের শরীরের বিরুদ্ধে হচ্ছে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে। ত্বকের মাধ্যমে আমরা অনেক কিছু অনুভূতি অনুভব করতে পারি, তাপ, চাপ ইত্যাদি অনুভূতি অনুভব করি এবং বিপজ্জনক পরিস্থিতিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে শরীরকে নিরাপদ রাখতে পারি। আচ্ছা, ত্বকের মাধ্যমে আমরা কি কি অনুভব করতে পারি? তাপ অনুভব করতে পারি, চাপ অনুভব করতে পারি। তাপ বলতে কি বোঝায়? যেমন আমি যদি আইসক্রিম খাই তখন আমি বুঝতে পারি আইসক্রিমটা ঠান্ডা। কেন? কারণ আমি যখন হাত দিয়ে ধরবো, আমার হাতের যে মানে ত্বকটা রয়েছে সেটা দিয়ে আমি বুঝতে পারবো যে সেই বস্তুটা ঠান্ডা রয়েছে। আমি যদি গরম চা খাই তাহলে বুঝতে পারবো সেটা গরম। কেন? কারণ আমি যখন গরম চা ধরবো তখন আমার ত্বকের মাধ্যমে অনুভূতিটা আসবে যে হ্যাঁ, এটা হচ্ছে গরম বস্তু। তার মানে ত্বকের মাধ্যমে আমরা তাপ বুঝতে পারছি। আবার যদি মনে করো তুমি তোমার হাতের উপর কোনো কিছু এসে পড়লো, তুমি ব্যথা পেলে, তুমি চাপ অনুভব করলে, কেউ তোমার হাতটা জোরে চেপে ধরলো, তাহলে তুমি যে চাপ অনুভব করছো এই অনুভূতিটা কোত্থেকে আসে? ত্বকের মাধ্যমে আসছে, ঠিক আছে? তাছাড়া হচ্ছে বিপজ্জনক পরিস্থিতিতে আমাদের ত্বকটা হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে শরীরটাকে রক্ষা করতে পারে।
তাহলে এই কাজগুলো কে করছে? ত্বক করছে। ত্বক আরও কিছু কাজ করে থাকে। কি কি কাজ? ত্বক ঘামের ভেতর দিয়ে শরীরের বর্জ্য নিষ্কাশন করে এবং একই সঙ্গে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শরীরকে শীতল রাখে। তাহলে কি করতেছে? তাহলে হচ্ছে গিয়ে ত্বক কি করে? ঘামের মাধ্যমে, ঘাম গ্রন্থি থেকে কি বের হয়? ঘাম বের হয়। তো শুধু কি ঘাম বের হয়? না, ঘামের সাথে হচ্ছে ঘামটা মানে তরল পদার্থ বের হবে আমাদের দেহ থেকে, পানিটা জলীয় বাষ্প আকারে বাইরে বের হয়ে যাচ্ছে, তখন তার সাথে কিছু লবণও বের হয়ে যায়। কিন্তু লবণ বা পানি বের হয়ে যাওয়ার সাথে কিছু বর্জ্য পদার্থ ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে বের হয়ে যায়। এটা খুবই ভালো। এই যখন আমাদের শরীর থেকে ঘামটা বের হয়েছে তখন আমাদের শরীরটা যখন মানে যাতে বেশি, তখন বেশি গরম হয়ে যায় না, তখন শরীরটাকে ঠান্ডা করতে সাহায্য করে। তাছাড়া আমাদের ত্বক চর্বি, পানি, গ্লুকোজ ইত্যাদি সংরক্ষণ করে, ভিটামিন ডি প্রস্তুত করে, যা আমাদের শরীরের হাড়ের গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ত্বক কি করে? আমাদের ত্বক হচ্ছে চর্বি, পানি, গ্লুকোজ ইত্যাদি সংরক্ষণ করে থাকে। চর্বি হচ্ছে কি আমরা জানি আমাদের ত্বকের নিচে চর্বি রয়েছে, তাছাড়া আমাদের শরীরের ভিতরে কিন্তু চর্বি, পানি, গ্লুকোজ এই বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন ভিটামিন ডি তৈরি হয় আমাদের কিন্তু ত্বক থেকে। কিভাবে হয় জানো? আমাদের ত্বকের নিচে আমরা দেখেছি কি কি দেখেছি বলতো? আমাদের ত্বকের তিনটে স্তর রয়েছে। ত্বকের তিনটে স্তরের মধ্যে একদম সবার শেষের স্তরের নাম হচ্ছে হাইপোডার্মিস, সেখানে থাকে চর্বি। তো সেই চর্বিটা আমরা যদি কোলেস্টেরল বলি ভুল হবে না, আমাদের ত্বকের নিচে কোলেস্টেরল জমা থাকে। কি জমা থাকে? কোলেস্টেরল জমা থাকে বা চর্বি জমা থাকে। তো এই কোলেস্টেরলটা যখন হচ্ছে সূর্যের আলোর সংস্পর্শে আসি, তখন আমাদের ত্বকের নিচে থাকা কোলেস্টেরল রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে ভিটামিন ডি তৈরি করে। এবং ভিটামিন ডি তৈরি করে কেন? কারণ আমাদের হাড় গঠনের জন্য। ভিটামিন ডি তৈরি করে আমাদের হাড়, আমাদের দাঁত, নখ যাতে ভালোভাবে গঠিত হয়, যাতে ভালো থাকে, এই কারণে কিন্তু ভিটামিন ডি তৈরি করে। তার মানে তোমরা বুঝতে পারছো যে আমাদের ত্বকের নিচে চর্বি থাকাটা বা কোলেস্টেরল থাকাটা কতটা প্রয়োজন, কারণ কোলেস্টেরল না থাকলে কিন্তু ভিটামিন ডি তৈরি হবে না। আবার সূর্যের আলোর সংস্পর্শে না গেলেও কিন্তু আমাদের ভিটামিন ডি তৈরি হতে পারবে না। তাহলে সূর্যের আলোতে কিন্তু অবশ্যই আমাদের অন্তত 30 মিনিট থাকতে হবে। অবশ্যই প্রখর রোদে থাকা যাবে না, একটু মানে মনে করো যে সকালবেলা রোদটা খুব ভালো, হয়তো 9টা 10টার দিকে তুমি যদি রোদে থাকো তখন ওই সময়টা তুমি 15 মিনিট 20 মিনিট থাকলে ওইটাই তোমার জন্য অনেক উপকারী হবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের শরীরের প্রথম যে তন্ত্রটা সেটা কিন্তু আমরা আজকে পড়ে ফেলেছি। তাছাড়া আমাদের শরীর কিন্তু প্রকৃতপক্ষে একটা অত্যন্ত জটিল সিস্টেম। এখানে সবকটি তন্ত্র একে অন্যকে সাহায্য করে মানবদেহকে সচল রাখে। তো আমরা আজকে যেটা পড়ছি সেটা হচ্ছে ত্বকতন্ত্র সম্পর্কে। ত্বকতন্ত্রে আমরা হচ্ছে গ্রন্থি সম্পর্কে জেনেছি, নখ, চুল সম্পর্কে জেনেছি। তো ত্বকতন্ত্রের কাজগুলোও বুঝলাম। তাহলে ত্বকতন্ত্র হচ্ছে আমাদের দেহের সবচেয়ে বড় তন্ত্র। শুধুমাত্র ত্বকতন্ত্র না, পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, শ্বসনতন্ত্র, প্রজননতন্ত্র, যত রকমের তন্ত্র রয়েছে সবগুলো তন্ত্রই কিন্তু আমাদের দেহে এক একটা মানে সিস্টেমের মাধ্যমে চলছে। এবং এক একটা সিস্টেমের মাধ্যমে কিন্তু একা চলছে না। একটা কোম্পানি কিন্তু একা চলতে পারে না, কেউ কোনো একজন মানুষ কিন্তু একটা কোম্পানি একা চালাতে পারে না, তার কিন্তু সাহায্যের প্রয়োজন আছে, তার কর্মীর প্রয়োজন আছে, তাহলে সেই প্রতিষ্ঠানটা ভালোভাবে চলবে। ঠিক সেভাবে আমাদের যে শরীরটা বা আমাদের যে শরীরটা রয়েছে সেই শরীরে কিন্তু একটা তন্ত্র কখনো একাভাবে ভালো চলতে পারবে না। সেই তন্ত্রটাকে ভালো রাখার জন্য অন্যান্য তন্ত্রেরও সাহায্যের প্রয়োজন আছে। তাহলে সবগুলো তন্ত্র মিলে আমাদের শরীরে একটা জটিল সিস্টেম তৈরি করেছে, যেখানে একজন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? এই জন্য আমাদের শরীরটা কিন্তু মেশিনের সাথে তুলনা করা হয়। আমাদের শরীরটা কিন্তু একটি মেশিন, কারণ মেশিনের মাধ্যমেই আমাদের মানে মেশিনটা হচ্ছে গিয়ে অনেকগুলো তন্ত্র মিলে মেশিনটাকে চালু রেখেছে। একটা তন্ত্র যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখবে মেশিনটা তখন আর ভালো থাকবে না। তো আজকে আমরা সবচেয়ে বড় তন্ত্র সম্পর্কে জানলাম, ত্বকতন্ত্র সম্পর্কে জানলাম। আশা করি তোমরা আজকে পড়াটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বে আমরা শ্বসনতন্ত্র এবং রেচনতন্ত্র সম্পর্কে জানবো। তো আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।